অস্ট্রেলিয়ায় ১৬ বছরের কম বয়সী সবার সোশ্যাল মিডিয়া অ্যাকাউন্ট বন্ধ হয়ে যাচ্ছে। বিশ্বের প্রথম দেশ হিসেবে অস্ট্রেলিয়া সরকার ইউটিউব, টিকটক, স্ন্যাপচ্যাট, ফেসবুক এবং ইনস্টাগ্রামের মতো প্ল্যাটফর্মে কিশোর কিশোরীদের প্রবেশ নিষিদ্ধ করছে। আগামী ১০ ডিসেম্বর থেকে এই নিয়ম কার্যকর হবে। ধারণা করা হচ্ছে এর ফলে প্রায় ১০ লাখের বেশি কিশোর কিশোরী তাদের অ্যাকাউন্ট হারাবে। সরকারের দাবি, তাদের মানসিক স্বাস্থ্য রক্ষা করতেই এই কঠোর সিদ্ধান্ত। অতিরিক্ত সোশ্যাল মিডিয়া ব্যবহার, অনলাইন বুলিং এবং ভুল তথ্য ছড়ানো রোধ করতেই তারা এই উদ্যোগ নিয়েছে। কিন্তু মুদ্রার উল্টো পিঠও আছে। তরুণরা আশঙ্কা করছে এই নিষেধাজ্ঞার ফলে তারা সামাজিকভাবে বিচ্ছিন্ন বা আইসোলেটেড হয়ে পড়বে। বিশেষ করে যারা অভিবাসী বা সংখ্যালঘু সম্প্রদায়, তাদের জন্য সোশ্যাল মিডিয়া ছিল একটা সেফ স্পেস বা নিরাপদ আশ্রয়, যেখানে তারা তাদের সুখ দুঃখ শেয়ার করার মতো মানুষ খুঁজে পেত।
Social media was the place that I went to when I needed people to talk to who understood me.
বর্তমানে এবং তার আগেও অনেক মানুষ সোশ্যাল মিডিয়ার সঙ্গে খুব বেশি যুক্ত ছিল।
Obviously, being a young queer person in a pretty small school with less than 600, it was difficult to find people who understood what I was going through, but could also relate and help me in those situations.
কিছু মানুষ বাস্তবতা থেকে বেরিয়ে digital জগতে প্রবেশের জন্য এটিকে জীবনরেখা হিসেবে ব্যবহার করে।
And I was so fortunate to find a community of people online who not only understood my struggles, but could help me through them and I could talk to.
এখানে খুব সহজে এমন একটি community খুঁজে বের করা যায় যারা আপনি যেমন সেভাবেই আপনাকে মানুষ হিসেবে গ্রহণ করে।
And I'm still friends with most of them.
হেডস্পেসে ২০২৫ সালের একটি জরিপে দেখা গেছে, ৩৭% কিশোর কিশোরী এখন সমাজ থেকে বিচ্ছিন্ন হয়ে পড়ার ভয়ে আছে, আর ৩৫% ভয় পাচ্ছে তারা বিভিন্ন সামাজিক ট্রেন্ড বা আলোচনা থেকে বাদ পড়ে যাবে।
They are mixed in their view and opinion. I think there's definitely can be some benefits of restricting or reducing their reliance on social media for their well-being.
এই বিষয় নিয়ে তরুণদের দৃষ্টিভঙ্গি এবং মতামত বেশ মিশ্র। তাদের সুস্থতার জন্য সোশ্যাল মিডিয়ার উপর নির্ভরতা সীমিত করা বা হ্রাস করার কিছু সুবিধা অবশ্যই আছে।
We know that social media can be an avenue of harm for young people in terms of things like unrealistic body image, for example, or exposure to bullying or predators online.
আমরা জানি যে সোশ্যাল media তরুণদের জন্য ক্ষতিকর হতে পারে, উদাহরণস্বরূপ শারীরিক কাঠামোর অবাস্তব মানদণ্ড অথবা অনলাইনে বুলিংয়ের মতো স্পর্শকাতর বিষয়গুলোর জন্য।
So there's those influences that will be reduced.
এসবের প্রভাব কিছুটা হলেও কমবে।
On the other side, what we're concerned about is young people's social connection avenues for connection and for help seeking.
অন্যদিকে আমরা যা নিয়ে উদ্বিগ্ন তা হলো তরুণদের এখানে যোগাযোগ।
অর্থাৎ এতে হয়তো অনলাইন বুলিং কমবে, কিন্তু সাহায্যের জন্য অনলাইনে একই চিন্তাধারার মানুষদের সঙ্গে কানেক্ট করার রাস্তাও বন্ধ হয়ে যাবে। আর সবচেয়ে উদ্বেগের বিষয় হলো টাইমিং। অস্ট্রেলিয়ায় ৬ সপ্তাহের সামার ভ্যাকেশন বা গরমের ছুটি শুরু হওয়ার ঠিক ৫ দিন আগেই এই নিষেধাজ্ঞা কার্যকর হচ্ছে। অর্থাৎ ছুটির পুরো সময়টাই তারা বন্ধুদের সঙ্গে অনলাইন যোগাযোগ থেকে বিচ্ছিন্ন থাকবে। মানসিক স্বাস্থ্য রক্ষার জন্য অস্ট্রেলিয়া সরকারের এই সিদ্ধান্ত কি সঠিক নাকি ভুল, তা সময়ই বলে দিবে।